এখন সেটিং হয়ে গেছে আঠারো ফলের একটি ডংফেং পাওয়ার টিলার, সাথে আছে ষোলো horse power C C Changchai air cooling diesel engine. এটি জেডএস মডেল একটি ইঞ্জিন, অর্থাৎ বিশের নজেল প্লাঞ্জার বিশিষ্ট একটি ষোলো ইঞ্জিন। কাস্টমার ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই একটু এদিকে আসেন, এ পাশে আসেন, এই পাশে একটু দাঁড়ান ভাই, একটু কথা বলি আপনার সাথে। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সেলিম শেখ, টুঙ্গিপাড়া থানা, গোপালগঞ্জ জেলা, কুশলি গ্রাম।
ঠিকানা কোথায়? কিভাবে আসলেন এখানে, কিভাবে এত দূরে?
আমি ফোনের মাধ্যমে আসছি এখানে।
ফোনের মাধ্যমে। যা আপনি দেখে দেখছিলেন অথবা যা চাইছেন আপনি কি পাইছেন ভাই?
হ্যাঁ, পাইছি।
জি ধন্যবাদ। তো গাড়িটা একটু কাছ থেকে দেখাই দেই। এখানে গাড়ির বর্তমানে জানেন যে দুইটা প্লেট লাগানো থাকে, এখানে দুইটা প্লেটে আছে, এখানে ডিএফ এর মডেল লেখা আছে দুই হাজার পঁচিশের সাত। আর এই পাশে একটু গিয়ার বক্স দেখাই দেই, এই যে খোদাই করে ডিএফ এম এবং এই গাড়ির সম্পূর্ণ ডিটেলস রয়েছে এখানে। আর এই পাশে একটু দেখাই দেই, চ্যাংটু মডেলটা একটু দেখাই দেই, দেখি চাচা। এইখানে চ্যাংটু মডেল দেখতে পাচ্ছেন এবং সোল ডিস্ট্রিবিউটর এখানে Chittagong builders and machineries limited. সবকিছু মিলে গাড়িটা খুব ফ্রেশ বেরোইছে। ভাই দোয়া করবেন, হ্যাঁ। আর যদি ভালো হয় দু একজন হয়তো পাবো আপনাদের অঞ্চল থেকে। হ্যাঁ জি আদাব।